এই গল্পটি একটি বিমানের ত্রুটি নিয়ে। যদি এখনই আটকানো না হতো, তবে সবাই মারা যেত। বিমানবন্দরের রানওয়ের কাছে প্রচণ্ড বাতাস, ইঞ্জিনের গর্জন আর ঘোষণার শোরগোলের মাঝে হঠাৎ একটি তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে এলো। কিছু মানুষ ঘুরে তাকাল। গ্রাউন্ড স্টাফরা ভ্রু কুঁচকে দেখল। টেকনিশিয়ানরা অবাক হলেন এবং তাদের সামনে দাঁড়িয়েছিল একজন রোগা পাতলা শ্যামলা 11 বছরের গরিব ছেলে, যার হাঁপাতে হাঁপাতে বুক ওঠানামা করছিল। তার চোখে এমন এক ভয় ছিল যা কোনো নাটকের মতো মনে হচ্ছিল না। কিন্তু ছেলেটি বারবার বলা সত্ত্বেও কেউ তার কথা শুনল না। আর তারপর ঠিক 15 মিনিট পর যা ঘটল, তাতে সবার জ্ঞান হারিয়ে যাওয়ার অবস্থা হলো। জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেদিন বিমানবন্দরে সবকিছু সাধারণ মনে হচ্ছিল। দিল্লি থেকে মুম্বাইগামী একটি বড় বাণিজ্যিক বিমান উড্ডয়নের জন্য প্রস্তুত ছিল। চকচকে সাদা বডি, ডানার নিচে দুটি বিশাল ইঞ্জিন, লেজে কোম্পানির লোগো, ঠিক যেমনটা আমরা টিভিতে দেখি। যাত্রীরা আগেই বোর্ডিং সেরে নিয়েছিলেন। কেউ জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলেন, কেউ সিট বেল্ট বাঁধছিলেন, কেউ ফোনের শেষ মেসেজ পাঠাচ্ছিলেন। ককপিটে পাইলট এবং কো পাইলট বসে পড়েছিলেন। চেকলিস্ট পড়া হচ্ছিল। জ্বালানি, নেভিগেশন, যোগাযোগ, অটোপাইলট সব কিছু স্ক্রিপ্টের মতো চলছিল। গ্রাউন্ড স্টাফ শেষ নজর বুলিয়ে নিচ্ছিল। ল্যান্ডিং গিয়ার, টায়ার, দরজা, কার্গো ডোর সব ফাইনাল চেকে ছিল। রানওয়ের অন্যদিকে আরও কিছু জাহাজ ট্যাক্সিং করছিল। কন্ট্রোল টাওয়ারে বসা লোকজন মনিটরে নজর রাখছিলেন। সেই ভিড়, সেই সিস্টেম, সেই যন্ত্রপাতির মাঝে দাঁড়িয়েছিল আরিয়ান, এক বিমানবন্দর পরিচ্ছন্নতা কর্মীর ছেলে। তার বাবার নাম ছিল রমেশ। তিনি এই বিমানবন্দরে গত কয়েক বছর ধরে কাজ করছেন। তার কাজ আনুষ্ঠানিকভাবে শুধু এটাই ছিল, মালামাল সরানো, ট্রলি লাগানো, চেক ইন এরিয়া এবং গেটগুলোতে পরিচ্ছন্নতা দেখা, মাঝে মাঝে রানওয়ের ধারে পড়ে থাকা আবর্জনা সরানো। তার কাছে কোনো দামি ইউনিফর্ম ছিল না, ছিল শুধু একটি সাধারণ জ্যাকেট, যাতে কোম্পানির লোগো ছিল এবং গলায় একটি নিচু তলার কর্মীর পরিচয়পত্র। আজ প্রথমবারের মতো তিনি আরিয়ানকে একদিনের জন্য নিজের সাথে নিয়ে এসেছিলেন। আসলে তাকে বাড়িতে একা রাখার ইচ্ছা ছিল না এবং রবিবার থাকায় স্কুলের ছুটি ছিল। তিনি ভেবেছিলেন ছেলে দেখুক তার বাবা কি কাজ করে, পরিবেশটা একটু বুঝুক এবং ভবিষ্যতে আরও ভালো জীবন গড়ার অনুপ্রেরণা পাক। আরিয়ানের কাছে বিমানবন্দর ছিল অন্য এক দুনিয়ার মতো। ভেতরে পা রাখতেই শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের ঠান্ডা হাওয়া, চকচকে মেঝে, ওঠানামা করা এসকেলেটর, বড় বড় স্ক্রিনে ফ্লাইটের নাম, সবই তার কাছে জাদু বলে মনে হচ্ছিল। সে চুপচাপ সবকিছু দেখছিল। রানওয়ে দূর থেকে দেখা যাচ্ছিল, যেখানে জাহাজগুলো ধীরে ধীরে দৌড়ে তারপর আকাশে উড়াল দিচ্ছিল। তাদের শব্দ তার বুকের ভেতরে কাঁপন ধরাচ্ছিল। অনেকক্ষণ ধরে সে কেবল তার বাবার পিছু পিছু ঘুরছিল, কখনো ট্রলি সাজানো, কখনো খালি বোতল কুড়ানো দেখছিল। কিন্তু তার কাছে আসল আকর্ষণ ছিল সেই বড় বড় জাহাজগুলো, যেগুলো এত ভারী হওয়া সত্ত্বেও আকাশে উড়তে পারে। কিছুক্ষণ পর রমেশ একটি গেটের কাছে ডিউটি পেলেন, যেখান থেকে সেই দিল্লি মুম্বাই ফ্লাইটটির বোর্ডিং চলছিল। তিনি আরিয়ানকে বললেন, "এখানে পাশে বসে থাক, এদিক ওদিক দৌড়াদৌড়ি করিস না, এই মেশিনগুলো কোনো রসিকতা নয়।" এরপর তিনি নিজে ব্যাগেজ ট্যাগের লোডিংয়ের দিকে চলে গেলেন।
আরিয়ান সেখানে দাঁড়িয়ে জাহাজটি দেখছিল। যাত্রীরা ভেতরে যাচ্ছিলেন, কর্মীরা হেসে তাদের স্বাগত জানাচ্ছিলেন। একটি কার্গো কন্টেনার বোঝাই ট্রাক জাহাজের নিচের অংশে লাগানো ছিল। বিমানের পেছনের লেজের কাছে সে একটি বিশেষ অংশ দেখতে পেল, যেখানে কিছু একটা ঘুরছিল, যেন একটি ছোট ফ্যান। এটি এক ধরনের এক্সস্ট বা অক্সিলিয়ারি ফ্যান ছিল। সে মনোযোগ দিয়ে সেটি দেখছিল। হঠাৎ এক মুহূর্তের জন্য সেখানে একটি ছোট ঝিলিক দেখা গেল, যেন কোনো তার থেকে আগুনের ফুলকি বেরিয়েছে। সে চোখ কচলে দেখল, হয়তো চোখের ভুল। কিন্তু আবারও সেই একই জায়গায় হালকা স্পার্ক দেখা গেল। আরিয়ান থমকে গেল। তার মনে পড়ল, টিভিতে কোনো এক তথ্যচিত্রে দেখেছিল কিভাবে ছোট বৈদ্যুতিক স্পার্ক থেকে বড় আগুন লাগতে পারে, বিশেষ করে যেখানে জ্বালানি আর অতিরিক্ত তাপের ব্যাপার থাকে। তার বুক ধড়ফড় করতে লাগল। সে দৌড়ে পাশে দাঁড়িয়ে থাকা টেকনিশিয়ানের কাছে গেল, যে ট্যাবলেটে চেকলিস্ট টিক করছিল। "আঙ্কেল, ওখানে কিছু একটা সমস্যা আছে, ফ্যানের কাছে স্পার্ক হচ্ছে, আপনি একটু দেখুন না।" টেকনিশিয়ান প্রথমে তার দিকে পাত্তাই দিল না। তারপর হালকা হেসে বলল, "খোকা, আমরা রোজ 100 ফ্লাইট চেক করি। প্রতিটি নাট বল্টু চেক করা আমাদের কাজ। সব ঠিক আছে, তুই তোর বাবার কাছে যা, এখানে বড় কাজ চলছে।" কিন্তু আরিয়ান সরল না। তার নজর তখনও সেই ফ্যানের দিকেই ছিল, যেখানে সে স্পার্ক দেখেছিল। "স্যার, এবার ঠিকঠাক চেক হয়নি। সত্যি, যদি এই বিমানটা ওড়ে, তবে ভেঙে পড়বে। দয়া করে আরেকবার দেখুন না।" টেকনিশিয়ানের চেহারা বদলে গেল। তার মনে হলো, এই বাচ্চাটি এখন বেশি কথা বলছে। সে রেগে গিয়ে বলল, "চল সরে এখান থেকে, আমাদের কাজ শেখাবি? তুই কি এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার? যা, পালা এখান থেকে।" পাশে দাঁড়িয়ে থাকা দুই তিনজন গ্রাউন্ড স্টাফও হেসে বলল, "বাচ্চা মানুষ আওয়াজ শুনে ভয় পেয়েছে।" কেউ বলল, "বেশি সিনেমা দেখে ফেলেছে।"
যাত্রীরা তাদের জানালা দিয়ে এই দৃশ্য দেখছিলেন। তারা দেখছিলেন একটি ছোট বাচ্চা রানওয়ের কাছে কর্মীদের সাথে কথা বলতে বলতে হাত নাড়ছে, কিন্তু কোনো কথা তাদের কানে পৌঁছল না। তাদের কাছে এটা ছিল শুধু একটা দৃশ্য। পাইলট উড্ডয়নের অনুমতি চাইছিলেন। "Tower, runway 9 left, ready for take off." Control room থেকে জবাব আসতেই যাচ্ছিল, কেউ একজন বলল, "অনুমতি এখনই পাওয়া যাবে, একে তাড়াতাড়ি সরাও।" আরিয়ানের বুক জোরে জোরে ধড়ফড় করছিল। সে বুঝতে পারছিল না কেন কেউ তার কথা শুনছে না। সে তো পরিষ্কার স্পার্ক দেখেছে। তার মাথায় একটিই চিন্তা ঘুরছিল, যদি এটি উড়ে যায় আর সত্যিই কোনো সমস্যা হয়? সে চারদিকে তাকালো। সে এক ব্যক্তিকে দেখতে পেল, কালো জ্যাকেটে এবং গলায় রেডিও ডিভাইস ঝোলানো। কর্মীরা তার থেকে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছিল। তার বাবা একবার নাম নিয়েছিলেন। তিনি হলেন senior ground operations manager. এই বিমানবন্দরের টাওয়ার আর এয়ারলাইনের লোকের পরেই তিনি সবচেয়ে প্রভাবশালী। আরিয়ান এক সেকেন্ডও সময় নষ্ট করল না। সে দৌড়ে তার কাছে চলে গেল। "স্যার, স্যার, দয়া করে আমার কথা শুনুন।" সিনিয়র অফিসার, যিনি কোনো রিপোর্টে চোখ বুলাচ্ছিলেন, বিরক্তির সাথে তার দিকে তাকালেন। "কে তুই?" "আমি ক্লিনারের ছেলে রমেশের। আজই প্রথম এসেছি," সে হাঁপাতে হাঁপাতে বলল। "কিন্তু আমি নিজের চোখে ওই প্লেনের পেছনের ফ্যানে স্পার্ক দেখেছি, দুবার। আপনি যদি এখন এই প্লেনটাকে না থামান, তবে আজ অনেক মানুষ মারা যাবে, স্যার। প্লিজ।" ছেলেটির কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার চোখে যে ভয় ছিল তা নকল মনে হচ্ছিল না। সেটি নিছক ঘাবড়ানো ছিল না, বরং এমন এক ভয় যা কোনো কিছু চোখের সামনে ঘটতে দেখার পর আসে।
সিনিয়র অফিসারের কাছে দুটি বিকল্প ছিল, হয় একে বাচ্চার বোকামি ভেবে উপেক্ষা করা, নতুবা 2 মিনিটের জন্য উড্ডয়ন থামিয়ে ক্রস চেক করানো। সাধারণ দিনে তিনি হয়তো প্রথম বিকল্পটিই বেছে নিতেন, কারণ প্রতি মিনিটের দেরিতে লক্ষ লক্ষ টাকার ক্ষতি, শিডিউল বিপর্যয় আর যাত্রীদের অভিযোগের ভয় থাকে। তার ওপর এয়ারলাইন স্টাফদের চাপ আলাদা। কিন্তু আজ কেন জানি না ওই বাচ্চার কথাগুলো তার মনে গেঁথে গেল। কয়েক সেকেন্ড চুপ থাকার পর তিনি ওয়াকিটকি তুললেন। "Flight number XXXX, take off hold করো। Repeat, take off hold. Runway সাইডে একটি শেষ পরিদর্শন হবে।" কন্ট্রোল টাওয়ারে হুলস্থুল পড়ে গেল। পাইলট বিরক্ত হয়ে জিজ্ঞেস করলেন, "কারণ কি?" উত্তর এলো, "গ্রাউন্ড লেভেল ইস্যু, 5 মিনিট।" পাইলট রেগে গেলেন, এয়ারলাইন পরে অভিযোগ করবে। কিন্তু তখন ওপরে কেউ জানত না নিচে কি হচ্ছে। টেকনিশিয়ানরা বিরক্ত হলেন, এখন এই বাড়তি নাটক কেন? সব তো চেক করা হয়েছে, সময় নষ্ট হচ্ছে। কিন্তু ওপরের নির্দেশ মানতেই হবে। যখন বিমানের পেছনের অংশের ফ্যানটি খুলে দেখা হলো, তখন সবার মুখের রং উড়ে গেল। ভেতরে একটি তারের আবরণ ঘর্ষণে ক্ষয়ে গিয়ে উন্মুক্ত হয়ে পড়েছিল। তার পাশেই ছিল একটা মোটর হাউজিং, যা অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল। ইলেকট্রিক্যাল সিস্টেমে এই সমন্বয় মানেই হল রেড অ্যালার্ট। উড্ডয়নের সময় যখন ইঞ্জিন পূর্ণ গতিতে চলত, কম্পন আর তাপমাত্রা দুই বাড়ত। তখন সেই উন্মুক্ত তারটি আরও ঘর্ষণ সৃষ্টি করত, স্পার্ক বাড়ত এবং চরম পর্যায়ে সেখানে বিস্ফোরণ বা আগুন লেগে যেতে পারত। টেকনিক্যাল রিপোর্ট পরে বলেছিল যে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই যান্ত্রিক বিকল হওয়ার পূর্ণ সম্ভাবনা ছিল, অর্থাৎ সেই পুরো বিমানটি কয়েক মিনিটের মধ্যেই আকাশে আগুনের গোলায় পরিণত হতে পারত। সিনিয়র অফিসার উচ্চস্বরে চিৎকার করে বললেন, "এটা কিভাবে চোখ এড়িয়ে গেল? রুটিন চেক কে সাইন করেছে?" টেকনিশিয়ানরা চুপ ছিলেন। কেউ কোনো কথা বলতে পারছিলেন না। কারোর কপালে ঘাম ছিল, কেউ বা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। অভ্যন্তরীণ তদন্ত শুরু হলো, লগবুক বের করা হলো। জানা গেল যে আগের মেইনটেনেন্স কাজগুলো তাড়াহুড়ো করে করা হয়েছিল। লক্ষ্য পূরণ করার জন্য কিছু চেক শুধু কাগজেই সম্পন্ন বলে ধরে নেওয়া হয়েছিল, বাস্তবে খুলে দেখা হয়নি। সেদিন দোষী টেকনিশিয়ানদের তৎক্ষণাৎ বরখাস্ত করা হলো। শুধু বিভাগীয় ব্যবস্থা নয়, নিয়ন্ত্রক সংস্থার স্তরেও তদন্ত চলল। এভিয়েশন অথরিটি তাদের ওপর 10 বছরের নিষেধাজ্ঞা জারি করল। তারা আর কোনো এয়ারলাইনের জটিল রক্ষণাবেক্ষণ কাজে যুক্ত হতে পারবেন না। সিস্টেমে লিপিবদ্ধ হল যে তাদের এই ভুল শুধু মানবিক ত্রুটি নয়, বরং ছিল চরম অবহেলা।
ফ্লাইটটি বাতিল করা হলো। যাত্রীরা প্রথমে রেগে গিয়েছিলেন, আমাদের সময় নষ্ট করা হলো, এটা কি রসিকতা? কিন্তু যখন তাদের জানানো হলো যে একটি যান্ত্রিক ত্রুটির কারণে সতর্কতা অবলম্বন করা হয়েছে, তখন অনেকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভাবতেই বুক কেঁপে ওঠে যে প্লেনটি যদি উড়ে যেত, তবে কি হতো। কয়েক ঘন্টা পর যখন জরুরি কাজ শেষ হলো, তখন আরিয়ানকে অফিসে ডাকা হলো। একটি ছোট ঘর, যেখানে সাধারণত কর্মীদের সভা হয়। সেই ঘরে আজ সে একটি চেয়ারে বসেছিল। সামনে বিমানবন্দরের কর্মকর্তারা, এয়ারলাইনের প্রতিনিধি এবং তার নিজের বাবা রমেশ। রমেশের চোখে জল ছিল। তাকে এতক্ষণে পুরো বিষয়টি বুঝিয়ে বলা হয়েছে যে তার ছেলে যদি সেই সময় চুপ থাকত, যদি বড়দের কাজে হস্তক্ষেপ করার সাহস না দেখাত, তবে কি হতে পারত।
সিনিয়র অফিসার তার কাঁধে হাত রেখে বললেন, "আজ তুই তা দেখেছিস যা ডিগ্রিধারীরাও দেখতে পায়নি। তুই কথা বলার ঝুঁকি নিয়েছিস, যদিও তোর উপর কোনো দায়িত্ব ছিল না। কিন্তু তুই দায়িত্ব অনুভব করেছিস, এটাই আসল তফাত।" আরিয়ান নিচু স্বরে বলল, "আমি শুধু সেটাই করেছি যা আমার সঠিক মনে হয়েছে, স্যার। যদি আমি চুপ থাকতাম আর পরে কিছু হতো, তবে আমি আয়নায় নিজের মুখ দেখতে পারতাম না।" রমেশ তাকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল গড়িয়ে পড়ল, গর্বের, ভয়ের এবং স্বস্তির জল। কিছুদিন পর কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল যে আরিয়ানকে সাহসিকতার স্বীকৃতি দেওয়া হবে। তার সম্মানে একটি ছোট অনুষ্ঠান হল। সে শুধু একটি শংসাপত্রই পেল না, বরং পড়াশোনার জন্য বৃত্তির প্রতিশ্রুতিও পেল। "যখনই তুমি চাও এভিয়েশন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে, আমরা তোমাকে সাহায্য করব।" মিডিয়াতেও এই খবর পৌঁছাল। তবে এটি বড় কোনো জাতীয় নাটক হয়ে ওঠেনি। কিছু স্থানীয় নিউজ চ্যানেল দেখাল, ক্লিনারের ছেলে বাঁচালো শত শত প্রাণ। কিছু সাংবাদিক তাকে প্রশ্ন করল, "তোমার ভয় লাগেনি? যদি সব ভুল প্রমাণিত হতো, তবে কি হতো?" সে শুধু বলল, "ভয় তো লেগেছিল, কিন্তু তার চেয়ে বেশি ভয় ছিল এটা ভেবে যে দেখেও যদি কিছু না বলি।" কখনো কখনো জীবন বাঁচানোর সবচেয়ে বড় ডাকটি সবচেয়ে সাধারণ মানুষের কাছ থেকেই আসে। আরিয়ান গরিব ছিল, তার দামি পোশাক ছিল না, পকেটে পাসপোর্ট ছিল না, প্রোফাইলে কোনো ডিগ্রি ছিল না। সে ব্যবস্থার অংশও ছিল না, ছিল ব্যবস্থার প্রান্তে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির ছেলে। কিন্তু তার দৃষ্টি ছিল স্বচ্ছ এবং দায়িত্ববোধে সমৃদ্ধ। সে তা দেখেছিল যা অন্যরা অভ্যাসবশত এড়িয়ে গিয়েছিল। যেখানে প্রতিদিন কাজ করা লোকেদের চোখ ঝাপসা হয়ে গিয়েছিল, সেখানে একটি নতুন শিশুর নজর খুঁতটি ধরে ফেলেছিল। যদি আজও আপনার মনে হয়, বাচ্চা মানুষ, সে কি বুঝবে, তবে মনে রাখবেন, অবহেলা বয়স দেখে না। ভুল এই কারণে থেমে থাকে না যে আপনি সিনিয়র না জুনিয়র, আপনার ডিগ্রি আছে কি নেই। আর সত্য কোনো পদের মুখাপেক্ষী নয়। কখনো কখনো যে সবচেয়ে নিচে দাঁড়িয়ে থাকে, সেই ওপরের মানুষগুলোকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দেয়। পরের বার যখন কোনো ছোট, দুর্বল বা ব্যবস্থার বাইরের কোনো মানুষ আপনাকে কিছু বলবে, কোনো বিপদের দিকে নজর কাড়বে বা কোনো ত্রুটির দিকে ইশারা করবে, তখন ও কি জানে বলে তাকে উড়িয়ে দেবেন না। শোনাও একটি দায়িত্ব, আর কখনো কখনো সেই শোনাটাই শত শত জীবন বাঁচিয়ে দেয়। যদি গল্পটি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, "শোনাও একটি দায়িত্ব।"